আমরা আপনাদেরকে সতর্ক থাকতে বলি, পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে যে ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র শুধু আমরা এই বিষয়টি কথা বলবো তা না, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক পার্বত্য চট্টগ্রামের যে বিচ্ছিন্নতাবাদী ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্র নিয়ে কথা বলার আহ্বান জানাচ্ছি। আমরা আজকের মতো আমাদের এই প্রোগ্রাম এখানেই শেষ করছি। মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা আমাদেরকে, আমাদের এই খবরটি আপনাদের পত্রিকায়, টেলিভিশনে খুব ভালোভাবে প্রচার করে দেশের সার্বভৌমত্ব অখণ্ডতা বজায় রাখতে সহযোগিতা করবেন। 25 তারিখে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের তার বক্তব্যের এক পর্যায়ে বলেছেন যে উপজাতিদেরকে তিনি আদিবাসী বলে সম্বোধন করেছেন, অথচ বাংলাদেশ সংবিধানে আদিবাসী বলে কোনো শব্দ নাই। বাংলাদেশের অফিসিয়াল কোথাও আদিবাসী বলে কোনো শব্দ নাই, সব জায়গায় আছে ক্ষুদ্র নৃগোষ্ঠী। বাংলাদেশের সকল উপজাতি হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী নয়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আদিবাসী সম্বোধন করে আমাদের যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি, আস্থা রাখি, আমাদেরকে অত্যন্ত তার বক্তব্য ব্যথিত করেছে, কষ্ট দিয়েছে। আমরা তার সেই বক্তব্যের প্রতিবাদ জানাতে এবং তার বক্তব্য যাতে তিনি প্রত্যাহার করে নেন, ক্ষমা চান, ভবিষ্যতে আর কখনো এইরকম ক্ষুদ্র নৃগোষ্ঠীদেরকে আদিবাসী বলবেন না, এমন নিশ্চয়তা দিবেন, সেই দাবি নিয়ে আজকে আমরা এখানে এসেছি। এটাই হচ্ছে আমাদের মূল দাবি। তিনি ওনার বক্তব্য প্রত্যাহার করবেন, ওনার শব্দটা প্রত্যাহার করবেন, ক্ষমা চাইবেন এবং আর কখনো ভবিষ্যতে আর উপজাতিদেরকে আদিবাসী বলবেন না, সেই নিশ্চয়তা আমাদেরকে দেবেন।